সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। জাতিসংঘের সাধারণ পরিষদে ৮০তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সাথে নিউ ইয়র্কে সফর করেছেন বিএনপি, এনসিপি এবং জামাতের শীর্ষ ৫ নেতা। গতকাল যখন নিউ ইয়র্কে জেএফকে এয়ারপোর্ট অবস্থান নেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একটু আগেই বের হয়েছিলেন এয়ারপোর্ট থেকে, একটু দেরিতে বের হয়েছিলেন এই পাঁচ শীর্ষ নেতা। ঠিক তখনই ঘটে একটি অত্যন্ত লজ্জাজনক আমাদের বাংলাদেশের জন্য একটি অপ্রত্যাশিত ঘটনা। আপনারা জানেন যে গতকাল থেকে বাংলাদেশ না সমস্ত পৃথিবীতে যে ভাইরাল হয়েছে যে ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে এই জেএফকে এয়ারপোর্টে আওয়ামী লীগের একজন আপনার ছাত্র যুবলীগের নেতা জনাব মিজানুর রহমান, তিনি এই আপনার এনসিপির শীর্ষ পর্যায়ের নেতা জনাব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছুঁড়েছেন। এটা নিয়ে বেশ হইচই এবং সমালোচনা সব কিছু ঘিরে যেই ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক এবং যার কারণে এখন বাংলাদেশের মিডিয়াগুলোতে একেবারেই তোলপাড় এই বিষয়টা নিয়ে সমালোচনা আলোচনায়। আজকে আমি উস্কানি দিচ্ছি না, আমি একটু কথা বলি। গত ২ বছর আগে শামীম ওসমান নিউ ইয়র্কে গিয়েছিলেন, তখন বিএনপির নেতারা তাকে পথ আটকিয়ে তাকে বেশ কিছু কথা বলেছিলেন, ভুয়া ভুয়া বলে এই আপনার স্লোগান দিয়েছিলেন, ভোটচোর ভোটচোর, এভাবে যখন স্লোগান দিচ্ছিলেন এবং সাথে সাথে হাতাহাতিও হয়েছিল কিছুক্ষণ। তারপর শামীম ওসমান একটি কথা বলেছিলেন যে তুমি আমেরিকায় থাকো বলে এটা মনে করো না যে আমেরিকাটা তোমার, তুমি কিন্তু বাঙালি। এটার প্রতিফল যে কি হতে পারে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। ঠিক এর পরদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা এই শামীম ওসমানকে যারা এই আপনার সেখানে উচ্চবাচ্য করেছিল, তাকে তার পথ আটকে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিল ভুয়া ভোটচোর হিসেবে। এই ভিডিও ফুটেজ দেখে বাংলাদেশে কিন্তু তাদের বাড়ি ঘরে হামলা এবং আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আজকে আমি বলবো না যে হয়তোবা এই নিউ ইয়র্কে যারা আজকে আখতার হোসেনকে ডিম ছুঁড়েছেন এই যুবলীগ নেতা জনাব মিজানুর রহমান। এই মিজানুর রহমানের বাড়িঘরে যে হামলা হবে না, এটা আমি নিশ্চয়তা দিতে পারছি না। যদিও আর এই কথাটা বলা উচিত নয়, হামলা হবে কিনা সেটা আমি জানি না। তবে বাংলাদেশের যে ইতিহাস, আমরা যে একে অপরের প্রতি প্রতিপক্ষ হয়ে আমরা যখন আন্দোলন করি এবং ভবিষ্যতে কি হবে, অতীতে যা ঘটেছে আমরা ভবিষ্যতে এটাই আশা করতে পারি। তার কারণ শামীম ওসমানকে যখন নিউ ইয়র্কে আপনার এই তার সাথে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়, তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে হাতাহাতি করা হয়, তখন যেহেতু বাংলাদেশ এর প্রতিক্রিয়া হিসেবে আপনার তাদের বাড়িতে আগুন এবং হামলা হয়েছিল। আগামীকাল যে এই আক্তার হোসেনকে যারা এই ডিম ছুঁড়েছেন তাদের বিরুদ্ধে যে হামলা হবে না, এনসিপি একেবারে ছেড়ে দিবে কিংবা বিএনপি ছেড়ে দিবে, এরকম বলার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে ছাত্রনেতা হামিম বলেছেন, যেখানে আওয়ামীলীগ সেখানেই মাইর। এটা কিন্তু বিএনপির একজন ছাত্র দলের নেতা বলেছেন। তার কারণ সেখানে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর ছিলেন এবং তার সাথে আরও একজন উপদেষ্টা ছিলেন, আপনার আন্তর্জাতিক বিষয়ক একজন সম্পাদক, আমার সঠিকটা মনে নেই, হুমায়ুন কবির। তো এখন বিষয়টা হচ্ছে, আপনি যা করবেন প্রতি উত্তরে তো আমি তাই করব। এই মুহূর্তে নিউ ইয়র্কে যেই ঘটনাটা ঘটেছে সেটা সমস্ত পৃথিবীর মানুষ দেখেছে। এই দেখাটা আমি মনে করি অত্যন্ত লজ্জাস্কর একটি ব্যাপার এবং আওয়ামীলীগ বিভিন্ন দাঙ্গা হাঙ্গামার জন্য তারা কিন্তু উৎপেতে বসে আছে। যে কোনো সময় তারা বিভিন্নভাবে এই বিএনপির দিকেও আক্রমণ করতে পারে। আর এনসিপি তো আওয়ামী লীগের আমি মনে করছি একেবারে দা আর মাছের সম্পর্ক। আপনারা জানেন যে এই এনসিপিকে যেখানেই পাবে আওয়ামীলীগ সেখানেই কিন্তু হামলা হবে। এই এনসিপি নেতাদেরকে সতর্ক না থাকলে ভয়ানক বিপদ ঘটতে পারে। এত শৃঙ্খলার একটি দেশ, এত নিরাপত্তার একটি দেশ, সেই দেশেও কিন্তু আওয়ামীলীগ এই এনসিপির উপর যে আক্রমণ করেছে, আজকে এই আক্রমণ দ্বারা বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে এই এনসিপির নেতারা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ, মাহফুজ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, এবং আক্তার হোসেন এই ধরনের যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তাদেরকে যেখানেই পাবে এই আওয়ামী লীগের নেতারা কিন্তু ছেড়ে দিবে না এবং তারা যে কোনো সময় সেটা আত্মঘাতী হামলাও করতে পারে। যার কারণে এইসব নেতাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে তাদেরকে পথ চলতে হবে, কথা বলতে হবে এবং রাজনীতির মাঠটাকে তারা একেবারে গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে যাতে যে কোনো হামলার মোকাবেলা তারা করতে পারে। আপনারা জানেন যে ঢাকা সিটিতে ৫টি স্থান এই আওয়ামীলীগ কোথায় কোথায় আক্রমণ করতে পারে এই ধরনের নেতাদেরকে, এটা কিন্তু একেবারে যোগসাযোগ হয়েছে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এই আলোচনার মাধ্যমে বোঝা যায় যে আওয়ামীলীগ কতটা কৌশলী এবং কতটা আত্মপ্রত্যয়ী এবং তারা হামলার জন্য যে কতটা প্রস্তুত গ্রহণ করে রেখেছেন এই এনসিপি নেতাদের উপর। এই এনসিপির শীর্ষ পর্যায়ের নেতা যখন এই আপনার এই আক্তার হোসেনকে যখন এই ডিম ছুঁড়ে এই মিজানুর রহমান, এর 10 মিনিট পরেই কিন্তু একটি হোটেলের সামনে থেকে এই আক্তার হোসেনকে এই আপনার সরি এই আপনার মিজানুর রহমানকে গ্রেপ্তার করে এই আমেরিকান পুলিশ, এই নিউ ইয়র্কের পুলিশ। এইখানে একটি বিশেষ কথা আমি বলে রাখি, নিউ ইয়র্কের আইনে যদি কোনো দেশের মানে কোনো বিদেশি নাগরিককে যদি কেউ আক্রমণ করে, এটার যদি সাক্ষী প্রমাণ পায়, তাহলে হয়তোবা তাদের যে গ্রিন কার্ড সেটাও কিন্তু বাতিল করে দিতে পারে এবং কি তারা 10 থেকে 12 বছর জেলও খাটার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমি মনে করি এই মিজানুর রহমানের কপাল অত্যন্ত খারাপ। তার কারণ আওয়ামীলীগ কিন্তু শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কিন্তু এটার দায়ভার বহন করবে না। তার কারণ মিজানুর রহমানকে কিন্তু এই আওয়ামী লীগের নেতারা এই আপনার শিখিয়ে দেয়নি যে তুমি এই এনসিপির শীর্ষ পর্যায়ের নেতা আক্তার হোসেনের উপর তুমি ডিম ছুঁড়ে ফেলো কিংবা তাকে এই আক্রমণ করো। এই আক্রমণের দায়ভার কিন্তু তার ব্যক্তিগত একটি দায়ভার, যার কারণে আমেরিকান আইনটা আমি জানি না, নিউ ইয়র্কের আইনটা, কিন্তু তারপরেও আমি কথিত একটি কথা শুনেছি, সেখানে যদি কোনো বিদেশি নাগরিককে কোনো দেশের নাগরিক কোনো প্রকার আক্রমণ করার চেষ্টা করে কিংবা সেটা প্রমাণ হয় আক্রমণ করে, তাহলে তাদেরকে গ্রিন কার্ড, অর্থাৎ কোনো বাহিরের দেশ থেকে যদি তিনি গ্রিন কার্ড সম্বলিত হয় তার গ্রিন কার্ড বাতিল করে দেয়। শুধু এটা নয়, তার জন্য আরও দুঃসংবাদ রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশে এই ভিডিও ফুটেজ দেখে শামীম ওসমানের এই আপনার যারা সমর্থক ছিল, তারা যেহেতু 2023 সালে আক্রমণ করেছিল, সেই আক্রমণ থেকে আমার মনে হয় না যে এই মিজানুর রহমান খুব বেশি দিন বাঁচতে পারে। তার কারণ তারাও কিন্তু তার এলাকা কোনটা, তার বাড়ি হয়তো কুমিল্লা হতে পারে, নোয়াখালী হতে পারে, রাজশাহী, দিনাজপুর, রংপুর, যেখানেই হোক না কেন, দেখবেন আগামীকালকে সেই সংবাদ চলে আসছে তাদের বাড়িতে হামলা হচ্ছে। এটা আমি সম্ভাবনার একটি কথা বলছি। যেই ঘটনাটা ঘটেছিল 2023 সালে শামীম ওসমানকে ঘিরে, ঠিক একই ঘটনা কিন্তু আজকে এই এনসিপির নেতা আক্তার হোসেনকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আক্তার হোসেনের সমর্থক বিশেষ করে এই আপনার জামাত, এনসিপি এবং বিএনপি, তারা যে তাদেরকে ছেড়ে দিবে এরকম কিন্তু ভাবনার কোনো বিষয় না। কারণ সেখানে বিএনপির নেতা, শীর্ষ পর্যায়ের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর ছিলেন এবং আরও একজন হুমায়ুন কবির ছিলেন। এই দুই নেতা সেখানে ছিলেন এবং জামাতের নেতারা ছিলেন, যার কারণে আমরা এই সম্ভাবনাটাকে কিন্তু উড়িয়ে দেওয়াটা খুব সহজ মনে করছি না। যে কোনো মুহূর্তে হামলা হতে পারে। এবং আরেকটি কথা, নিউ ইয়র্কে যখন জেএফ এয়ারপোর্টে ডিম ছুঁড়ে মারলেন এই আক্তার হোসেনকে, তখন তিনি কিন্তু বলেছেন যে আমরা এই জুলাই আন্দোলনে শেখ হাসিনার বুলেটকেই ভয় করিনি, আর ডিম তো একটি সাধারণ বিষয়। কথাটা কিন্তু একেবারেই আমি মনে করি যে একটি লজিক রয়েছে এখানে। কারণ এই এনসিপির নেতারা যদি বুলেটকে ভয় পেত, তাহলে এত বড় একটি গণ অভ্যুত্থান, আওয়ামী লীগের মতো একজন ফ্যাসিস্ট সরকারকে মাত্র এক মাসের আন্দোলনে এই তাদেরকে এই দেশ থেকে আপনার চলে যেতে বাধ্য করবে, এইরকম চিন্তা ভাবনা এই আমার মনে হয় এরকম আওয়ামী লীগের নেতারা করা সবচেয়ে বড় বোকামি। একদিকে এই হামলা চালিয়ে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের হয়তো কিচ্ছু হবে না, তার কারণ শীর্ষ পর্যায়ে সব নেতারাই কিন্তু এখন পালাতক, বিভিন্ন দেশে বিদেশে পালিয়ে রয়েছেন। কিন্তু সমস্যাটা হবে কিন্তু তৃণমূল পর্যায়ের নেতাদের, যারা এই এলাকায় বাস করে, আপনার আমার বিভিন্ন এলাকায় চোখের সামনে, তাদেরকে দেখলেই কিন্তু এই আক্রমণাত্মক যে আচরণগুলো বিশেষ করে বিএনপি, এনসিপি করবে, যার কারণে আমরা কখনোই প্রত্যাশা করি না যে অপ্রত্যাশিত কোনো ঘটনাই আমরা কখনো আশা করি না যাতে এই ধরনের কোনো রকম আক্রমণ করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।